আজি আকাশের তারা খসিয়া পড়িল কামার পুকুরে, ক্ষুদির কুটিরে শঙ্খ বাজিল। নমস্কার বন্ধুরা, আমি Rakhi Chakraborty, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের আবার স্বাগত জানাই। আজকে ঠাকুরের এই গানটি হারমোনিয়ামে কিভাবে গাইতে হয় সেটা আপনাদের দেখাবো। এই গানটির জন্য আপনারা প্রচুর অনুরোধ পাঠিয়েছেন। এই ভিডিওগুলো করতে আমার প্রচুর পরিশ্রম করতে হয়, আশা করি আপনারা সেটা বুঝতে পারেন। তাই আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, অন্তত একবার আপনারা সম্পূর্ণ ভিডিওটি চালিয়ে দেখবেন। আমি গানটি জি শার্প স্কেলে গাইছি, একই স্বরলিপিতে আপনারা আপনাদের নিজেদের স্কেলে গাইবেন। জি শার্প স্কেলে এটা আমার সা সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা। এই গানে কি কি স্বর লাগছে দেখুন। সা রে গা, শুদ্ধ মা, করি মা, পা, ধা, কোমল নি, শুদ্ধ নি, ওপরে সা, শুদ্ধ রে, শুদ্ধ গা, শুদ্ধ মা এবং পা। অর্থাৎ গানটি সা থেকে ওপরে পা এর মধ্যেই আছে। গানটি 3-3 ছন্দে দাদরা তালে আছে। দাদরা তাল 6 মাত্রার তাল। দাদরা তালের বল ধি ধি না না থু না। এবার গানটি কিভাবে আছে দেখুন। গানটি 1 2 3 4 মাত্রা ছেড়ে দিয়ে 5 মাত্রা থেকে শুরু হচ্ছে। কিভাবে দেখুন। ধি ধি না না থু না, ধি ধি না না, আজি আকাশের তারা, ধি ধি না না থু না, খসিয়া পড়িল, ধি ধি না না থু না, কামার পুকু, ধি ধি না না থু না রে, ধি ধি না না থু না। এইভাবে গানটি আছে। গানটি শুরু হচ্ছে গা থেকে। গানের প্রথমেই আছে আজি আকাশেরও তারা খসিয়া পড়িল কামার পুকুরে, ক্ষুদির কুটিরে শঙ্খ বাজিল, চন্দ্রা হাসিল রে। কিভাবে গাইবেন দেখুন। আজি আকাশের তারা খসিয়া পড়িল কামার পুকুরে, ক্ষুদির কুটিরে শঙ্খ বাজিল, চন্দ্রা হাসিল রে। ধিলায় আজি আকাশের তারা খসিয়া পড়িল কামার পুকুরে, ক্ষুদির কুটিরে শঙ্খ বাজিল, চন্দ্রা হাসিল রে। স্বরলিপি। আজি আকাশের তারা গামা পা পা সা সা নি নি ধা পা খসিয়া পড়িল পা মা পা মা গা মা কামার পুকুরে। রে গা রে গা মা পা মা গা রে সা। ক্ষুদির কুটিরে শঙ্খ বাজিল, সা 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 মা গা মা পা পা নি ধানি, চন্দ্রা হাসিল রে। সা সা রে গা গা রে সা সা নি ধা পা। এই চন্দ্রা হাসিল রে গেয়ে নিয়ে কিন্তু আবার সাথে সাথে একই সুর এবং একই স্বরলিপিতে আকাশেরও তারা খসিয়া পড়িল কামার পুকুরে গাইতে হবে। কিভাবে গাইবেন আমি একটু আগে থেকে গাইছি।
চন্দ্রা হাসিল রে, আকাশের তারা খসিয়া পড়িল কামার পুকুরে।
এরপর আছে ভুবনেরও রাত আজি কেটে গেল, প্রভাত উদয়ে প্রকাশ আসিল, ভেসে গেল দশদিশি আনন্দে, গয়া গদাধর আসিল রে। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি।
কামার পুকুরে ভুবনের রাত আজি কেটে গেল, প্রভাত উদয়ে প্রকাশ আসিল, ভেসে গেল দশ দিশি আনন্দে, গয়া গদাধর আসিল রে।
আবার দেখুন,
ভুবনের রাত আজি কেটে গেল, প্রভাত উদয়ে প্রকাশ আসিল, ভেসে গেল দশ দিশি আনন্দে, গয়া গদাধর আসিল রে।
ধীরলায়।
ভুবনের রাত আজি কেটে গেল, প্রভাত উদয়ে প্রকাশ আসিল, ভেসে গেল দশ দিশি আনন্দে, গয়া গদাধর আসিল রে।
স্বরলিপি।
ভুবনের রাত পা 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 নিধানি, আজি কেটে গেল নি সা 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 সা। প্রভাত উদয়ে সা গা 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 পা, প্রকাশ আসিল গারে গারে সা সা, ভেসে গেল দশ সা গা গারে সা সা, দিশি আনন্দে নিরে সা নিধা, গয়া গদাধর পানি নিধা পা আসিল রে। মাগা মানি ধা আজি মা পা।
এই আজি গেয়ে নিয়ে কিন্তু সাথে সাথে গানের শুরুতে গিয়ে আকাশেরও তারা খসিয়া পড়িল কামার পুকুরে গাইতে হবে। কিভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি।
গয়া গদাধর আসিল রে, আজি আকাশের তারা খসিয়া পড়িল কামার পুকুরে।
এইভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন। ফিরে গিয়ে আকাশেরও তারা খসিয়া পড়িল কামার পুকুরে, ক্ষুদির কুটিরে শঙ্খ বাজিল চন্দ্রা হাসিল রে গাইবেন। গেয়ে নিয়ে এরপর আবার গাইবেন ভুবনেরও রাত আজি কেটে গেল, প্রভাত উদয়ে প্রকাশ আসিল, ভেসে গেল দশ দিশি আনন্দে, গয়া গদাধর আসিল রে। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি।
চন্দ্র হাসিল রে, ভুবনের রাত আজি কেটে গেল, প্রভাত উদয়ে প্রকাশ আসিল, ভেসে গেল দশ দিশি আনন্দে, গয়া গদাধর আসিল রে।
আবার দেখুন।
ভুবনের রাত আজি কেটে গেল, প্রভাত উদয়ে
প্রকাশ আসিল, ভেসে গেল দশ দেশি আনন্দে, গয়া গদাধর আসিল রে।
ধিলায়।
ভুবনের রাত আজি কেটে গেল, প্রভাত উদয়ে প্রকাশ আসিল, ভেসে গেল দশ দেশে আনন্দে, গয়া গদাধর আসিল রে।
স্বরলিপি।
ভুবনের রাত পা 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 নিধানি, আজি কেটে গেল নি সা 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 সা, প্রভাত উদয়ে নিধানি সা সা রে, প্রকাশ আসিল সা নি সা ধা ধা পা, ভেসে গেল দশ গা গা মা রে সা সা, দিশি আনন্দে সা নি সা ধা পা, গয়া গদাধর আসিল রে। ধা ধা নি ধা পা পা মা পা মা।
এই গয়া গদাধর আসিল রে গেয়ে নিয়ে কিন্তু সাথে সাথে গানের শুরুতে ফিরে গিয়ে আকাশেরও তারা খসিয়া পড়িল কামার পুকুরে গাইতে হবে। কিভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি।
গয়া গদাধর আসিল রে, আকাশের তারা খসিয়া পড়িল কামার পুকুরে।
এইভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন। ফিরে গিয়ে আকাশেরও তারা খসিয়া পড়িল কামার পুকুরে, ক্ষুদির কুটিরে শঙ্খ বাজিল চন্দ্রা হাসিল রে গাইবেন। গেয়ে নিয়ে আবার গাইবেন আকাশেরও তারা খসিয়া পড়িল কামার পুকুরে, গেয়ে নিয়ে আবার এই লাইনটা মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন। কিভাবে মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন আমি একটু আগে থেকে গিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি।
কামার পুকুরে।
কলির শ্রীহরি আসিল আবার। এইভাবে আপনারা গানের পরবর্তী অংশ ধরবেন। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল আইকনটি টিপে দেবেন, যাতে আমার সব গানের ভিডিও আপনাদের কাছে পৌঁছাতে পারে। যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন, কমেন্টস করে অবশ্যই জানাবেন কেমন লাগলো। গানের পরবর্তী অংশে আছে কলির শ্রীহরি আসিল আবার, নদিয়া নিমাই সেই গোরাচাঁদ। এই লাইনটা আপনাদের একই সুর এবং একই স্বরলিপিতে দুইবার গাইতে হবে, সামান্য পার্থক্য আছে আসিল কথাটিতে, সেটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে গাইবেন দেখুন।
কলির শ্রীহরি আসিল আবার, নদিয়া নিমাই সেই গোরাচাঁদ। কলির শ্রীহরি আসিল আবার, নদিয়া নিমাই সেই গোরাচাঁদ।
ধীরলয়।
কলির শ্রীহরি আসিল আবার, নদিয়া নিমাই সেই গোরাচাঁদ। কলির শ্রীহরি আসিল আবার, নদিয়া নিমাই সেই গোরাচাঁদ।
স্বরলিপি।
কলির শ্রীহরি পাপা নিধানি আসিল আবার, নিসা সা সা সা, নদিয়া নিমাই নিধানি সারে সেই গোরাচাঁদ সানি সাধা পা।
আর দ্বিতীয়বার যখন গাইছেন তখন পুরো স্বরলিপিটাই এক, শুধু আসিলটা কিভাবে গাইছেন দেখুন।
আসিল সাগারে।
এই স্বরলিপিটা আপনারা আগের স্বরলিপির উপর দিয়ে লিখে নিন। এরপর আছে রঘুপতি রাম গোপেরও কৃষ্ণ, এসেছে রাম ও কৃষ্ণ রে। কিভাবে গাইবেন একটু আগে থেকেই গাইছি।
নদিয়া নিমাই সেই গোরাচাঁদ, রঘুপতি রাম গোপের কৃষ্ণ, এসেছে রাম কৃষ্ণ রে।
আবার দেখুন।
রঘুপতি রাম গোপের কৃষ্ণ, এসেছে রাম কৃষ্ণ রে।
ধীর লায়ক। রঘুপতি রাম গোপের কৃষ্ণ, এসেছে রাম কৃষ্ণ রে। স্বরলিপি। রঘুপতি রাম গা গা মারে সা, গোপের কৃষ্ণ সানি সাধা পা, এসেছে রাম কৃষ্ণ রে। রে রে গা মা ধা পা মা গা মা রে সা। এই এসেছে রামকৃষ্ণ রে গেয়ে নিয়ে কিন্তু সাথে সাথে গানের শুরুতে ফিরে গিয়ে আকাশেরও তারা খসিয়া পড়িল কামার পুকুরে গাইতে হবে। কিভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি।
এসেছে রাম কৃষ্ণ রে, আকাশের তারা খসিয়া পড়িল কামার পুকুরে।
এইভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন। ফিরে গিয়ে আকাশেরও তারা খসিয়া পড়িল কামার পুকুরে, ক্ষুদির কুটিরে শঙ্খ বাজিল চন্দ্রা হাসিল রে গাইবেন। গেয়ে নিয়ে আবার একই রকমভাবে মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন। পারলে ভিডিওটি একটু শেয়ার করে দেবেন, তাতে হয়তো অনেকেই উপকৃত হবেন। গানের পরবর্তী অংশে আছে ভাবময় তনু ভাবময় বাণী ভাবময় আখি ভাবের ডুবুরি। কিভাবে গাইবেন দেখুন।
ভাবময় তনু ভাবময় বাণী ভাবময় আখি ভাবের ডুবুরি।
ধীর লায়।
ভাবময় তনু ভাবময় বাণী ভাবময় আখি ভাবের ডুবুরি।
স্বরলিপি।
ভাবময় তনু পাপা পানি ধানি, ভাবময় বাণী নি সা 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 সা, ভাবময় আখি সা গা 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 পা পা, ভাবের ডুবুরি গা রে গা রে সা সা।
এরপর আছে ভাবেরও সাগরে ভাবেরও মানিক তুলিয়া ভাবেতে নাচে রে। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি।
ভাবময়
আঁখি ভাবের ডুবুরি, ভাবের সাগরে ভাবের মানিক, তুলিয়া ভাবেতে নাচে রে। আবার দেখুন, ভাবের সাগরে ভাবের মানিক, তুলিয়া ভাবেতে নাচে রে। ধিল্লায় ভাবের সাগরে ভাবের মানিক, তুলিয়া ভাবেতে নাচে রে। স্বরলিপি ভাবের সাগরে গা গা মারে সা সা, ভাবের মানিক সানি সাধা পা, তুলিয়া ভাবেতে নাচে রে। ধা ধা নি ধা পা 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 মা পা মা। এই তুলিয়া ভাবেতে নাচে রে গিয়ে নিয়ে কিন্তু সাথে সাথে গানের শুরুতে ফিরে গিয়ে আকাশেরও তারা খসিয়া পড়িল কামার পুকুরে গাইতে হবে। কিভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তুলিয়া ভাবেতে নাচে রে, আকাশের তারা খসিয়া পড়িল কামার পুকুরে। এইভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন, ফিরে গিয়ে একই রকমভাবে গাইবেন এবং একই রকমভাবে মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন। গানের পরবর্তী অংশে আছে রামকৃষ্ণ তারা লয়ে দিশাহারা, ভকতের চোখে বহে অশ্রুধারা। এই লাইনটা একই সুর এবং একই স্বরলিপিতে আপনাদের দুইবার গাইতে হবে। কিভাবে গাইবেন দেখুন। রামকৃষ্ণ তারা লয়ে দিশাহারা, ভকতের চোখে বহে অশ্রুধারা। রামকৃষ্ণ তারা লয়ে দিশাহারা, ভকতের চোখে বহে অশ্রুধারা। ধিল্লায় রামকৃষ্ণ তারা লয়ে দিশাহারা, ভকতের চোখে বহে অশ্রুধারা। স্বরলিপি রামকৃষ্ণ তারা পাপা পানি ধানি লয়ে দিশাহারা, নি সা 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 সা, ভকতের চোখে নিধানি রে নিধানি সারে রে, বহে অশ্রুধারা সানি সাধা পাপা। এরপর আছে কেহ কাঁদে কেহ হাসে তারে দেহেরে, ভূমিতে লুটায় পড়ে রে। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। ভকতের চোখে বহে অশ্রুধারা, কেহ কাঁদে কেহ হাসে তারে হেরে, ভূমিতে লুটায় পড়ে রে। আবার দেখুন, কেহ কাঁদে কেহ হাসে তারে হেরে, ভূমিতে লুটায় পড়ে রে। ধীর লয়ে, কেহ কাঁদে কেহ হাসে তারে হেরে, ভূমিতে লুটায় পড়ে রে। স্বরলিপি, কেহ কাঁদে কেহ গা গা মারে সা সা, হাসে তারে হেরে সানি সা ধা ধা পা, ভূমিতে লুটায় পড়ে রে। রে রে গা মা ধা পা মা গা মা রে সা। এই ভূমিতে লুটায় পড়ে রে গিয়ে নিয়ে কিন্তু সাথে সাথে গানের শুরুতে ফিরে গিয়ে আকাশেরও তারা খসিয়া পড়িল কামার পুকুরে গাইতে হবে। কিভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি।
ভূমিতে লুটায় পড়ে রে, আকাশের তারা খসিয়া পড়িল কামার পুকুরে।
এইভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন। ফিরে গিয়ে আকাশেরও তারা খসিয়া পড়িল কামার পুকুরে, ক্ষুদির কুটিরে শঙ্খ বাজিল চন্দ্রা হাসিল রে গাইবেন। গেয়ে নিয়ে আবার আজি আকাশেরও তারা খসিয়া পড়িল কামার পুকুরে এই লাইনটা গেয়ে নিয়ে গানটিকে শেষ করবেন। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। ঠাকুর মা স্বামীজির নাম নিয়ে এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। নমস্কার।